হাইমচর জনকল্যাণ সমিতি দোয়া মাহফিল, ইফতার এবং বার্ষিক প্রতিবেদন অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম। এবং আজকের এই সমিতিতে আমাদের আজকে উপস্থিতি অনেক ভালো হয়েছে এবং সবার অংশগ্রহণে আমরা খুব সুন্দরভাবে অনুষ্ঠানটা করতে পেরেছি। আশা করি আমরা ভবিষ্যতে আরও শক্তিশালী করণ করে, অনুপ্রাণিত করে, উৎসাহিত করে আমাদের সমিতিকে আরও উজ্জীবিত করি, আরও সংখ্যক আমরা সদস্য সংগ্রহ করি। আমাদের এলাকার যারা গণ্যমান্য ব্যক্তি এবং বিশেষ করে আমাদের যারা বিত্তশালী আছেন, শিল্প মালিক এবং ব্যবসায়ী, তারা যদি এগিয়ে আসে আমাদের এই সমিতি অনেক বেশি লাভবান হবে এবং আমরা বেশি অনেক বেশি জনকল্যাণমূলক কাজ করতে পারবো হাইমচরের জন্য।
ঢাকাস্থ চাঁদপুর জেলার হাইমচর উপজেলার ঐতিহ্যবাহী সমাজ ও জনকল্যাণমূলক সংগঠন হাইমচর উপজেলা জনকল্যাণ সমিতির উদ্যোগে গত পনেরোই মার্চ শনিবার রাজধানীর বিয়াম ফাউন্ডেশনের মাল্টিপারপাস মিলনায়তনে এক ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। হাইমচর উপজেলা জনকল্যাণ সমিতির সভাপতি এ জেড এম আজিজুর রহমানের সভাপতিত্বে ও সমিতির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম খলিল শামীমের সঞ্চালনায় বক্তব্য রাখেন সমিতির সিনিয়র সহসভাপতি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অতিরিক্ত সচিব ডক্টর মোহাম্মদ শাহাদাত হোসেন, সহসভাপতি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অতিরিক্ত সচিব মোহাম্মদ মাহবুবুল আলম, পুলিশের সাবেক ডিআইজি নিবাস চন্দ্র মাঝি, বিশিষ্ট ব্যবসায়ী আব্দুল আউয়াল এবং সমিতির সাধারণ সম্পাদক প্রাক্তন হিসাব মহানিয়ন্ত্রক আবুল কালাম আজাদ। এছাড়া অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিয়াম ফাউন্ডেশনের মহাপরিচালক মোহাম্মদ আব্দুল মালেক, বিআইডব্লিউটিসির সাবেক প্রধান প্রকৌশলী ইঞ্জিনিয়ার আব্দুর রহিম ও অ্যাডভোকেট মোখলেসুর রহমান পাটোয়ারি। এছাড়া বক্তব্য রাখেন সমিতির যুগ্ম সাধারণ সম্পাদক আহমেদ আলী, আশুতোষ দাস দেওয়ান, কর্মসংস্থান সম্পাদক জিয়াউদ্দিন বাবলু, প্রবাসী কল্যাণ সম্পাদক নুরুল ইসলাম, বিশিষ্ট ব্যবসায়ী ইউসুফ ব্যাপারী সহ সমিতির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। সমিতির আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট মাহবুব ফেরদৌসীর দোয়া মোনাজাতের মাধ্যমে এবং উপস্থিত সবার ইফতার গ্রহণের মাধ্যমে সবার কার্যক্রম শেষ হয়।
আমাদেরকে আমাদের যোগ্যতার আলোকে এই সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়ার তৌফিক দান করো ইয়া রাব্বাল আলামিন। আমাদের মধ্যে সহমর্মিতা, ভ্রাতৃত্ববোধ তুমি জাগ্রত করে দাও ইয়া রাব্বাল আলামিন।
আমরা খুবই আনন্দিত আজকে আমাদের অত্যন্ত প্রথিতযশা অনেক গুণীজনদের সাথে ইফতার করতে পেরে, এবং এই জন্য আমরা হাইমচর জনকল্যাণ সমিতিকে আন্তরিক অভিবাদন জানাচ্ছি।
এই ইফতার মাহফিলে যে মিলন মেলা, সেটা আমাদের অবশ্যই অনেক ভালো লেগেছে। যারা আয়োজন করেছে অনেক কষ্ট করেছে, অনেক সময় দিয়েছে, শ্রম দিয়েছে, তাদের সবার প্রতি কৃতজ্ঞতা।
আজকে আমরা এই উপস্থিত হয়েছি, আমরা দোয়ার মাধ্যমে দেশবাসীর কাছে দোয়া চেয়ে দেশবাসীর জন্য দোয়া করেছি।
আমরা হাইমচরবাসী, হাইমচরকে ভালোবাসি। আজকে যেন হাইম ঢাকার বুকে এক টুকরো হাইমচর, সুতরাং আমরা খুবই উচ্ছ্বসিত এবং সবাইকে পেয়ে হাইমচর সমিতির উত্তরোত্তর সাফল্য কামনা করতেছি। ধন্যবাদ সবাইকে।
আজকে এই মহতী উদ্যোগে আমি যোগদান করতে পেরে এবং খুবই ভালো লাগছে এবং অনেকদিন পর অনেক পরিচিত অপরিচিত অনেকের সাথে দেখা হচ্ছে এবং এজন্য হাইমচর উপজেলা জনকল্যাণ সমিতিকে ধন্যবাদ।
আজকে হাইমচর উপজেলা জনকল্যাণ সমিতি কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিলে উপস্থিত হতে পেরে আমি নিজেকে গর্বিত মনে করছি।
সবকিছুরই অনেক অনেক ভালো লেগেছে, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না।
হাইমচর সমিতির সাথে ইফতার প্রোগ্রামে যুক্ত হতে পেরে খুব ভালো লাগতেছে। এতজন মানুষ একসাথে, হাইমচরের মানুষ আমরা সবাই, আশা করি হাইমচরের জন্য ভালো কিছু হবে।
আসলে হাইমচর শব্দটাই একটা ভালোবাসার জায়গা, সমিতি তো অন্যরকম একটা ভালোবাসার জায়গা। অনেকদিন পরে বছরে একবার এখানে সবার সাথে আবার দেখা হচ্ছে, সাক্ষাৎ হচ্ছে, কৌশল বিনিময় হচ্ছে। এটা আসলে অন্যরকম একটা ফিলিংস, যেটা মন থেকে ভালোবাসার জায়গা। তো অনেক ভালো লাগতেছে, সবার সাথে দেখা হয়েছে আজকে, অনেকের সাথে দেখা হয় না, অনেকদিন পর পর দেখা হয়। তো ইফতার মাহফিলে একত্রিত হয়ে অনেক ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে।